খুব বেশি রোদে কাজ করলে বা ঘরেও কাজ করলে দেখবে আমাদের হাত পা আমাদের শরীরের পেট বা পিঠের তুলনায় দেখবে কালো হয়ে যায়, যেটা দেখতে একদমই বাজে লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যদি তোমাদেরও হাত পা রোদে কাজ করে বা ঘরে কাজ করে খুব বেশি কালো হয়ে গেছে, তাহলে কি করে নিজের গায়ের রঙটা ফিরিয়ে আনবে, মানে কালো থেকে কি করে ফর্সা হবে। আর একদমই সহজ পদ্ধতি আর ঘরোয়া জিনিস দিয়েই আজকে আমার এই টিপস। কাজ তো আমাদের সবসময় করতে হয়, কিন্তু তার সাথে সাথে আমাদের শরীরের যত্ন নেওয়াও খুবই দরকার। তো চলো আজকে আমি যে টিপস বলবো সেটা যদি তোমরা করো তাহলে একদিনের মধ্যেই ফল দেখতে পাবে। তো দেখো, এর জন্য আমাদের চাই এক টুকরো লেবু। তো এখানে আমি একটা ছোট্ট সাইজের লেবু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অনেকেই তোমরা জানো লেবু কিন্তু ক্লিনিংয়ের জন্য খুব ভালো একটা উপাদান। আর এই যে নিয়ে নিয়েছি একটা যে কোনো টুথপেস্ট, মানে যে টুথপেস্ট তোমরা ঘরে ব্যবহার করো প্রত্যেক দিন সকালে ব্রাশ করার জন্য, সেই টুথপেস্টই নিয়ে নাও। আর চলো লেবুটা এবার মাঝখানে এইভাবে কেটে নেব। তো কেটে নেওয়ার এক টুকরো আমি লেবু নিয়ে নিলাম, আর তার মধ্যে এই যে টুথপেস্টটা এটা কিছুটা দিয়ে দিচ্ছি। আর টুথপেস্ট দিয়েও কিন্তু আমরা অনেক জিনিসই ক্লিন করি। তো চলো আজকে আমাদের হাত পাগুলো এই টুথপেস্ট আর লেবু দিয়ে ক্লিন করে দেখি। আর এর তারপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। এই যে চিনি, এটা যদি এর উপরে দেওয়া হয় তাহলে একটা স্ক্রাবারের কাজ করবে, মানে হাত পায়ের মধ্যে যদি নোংরা জমে থাকে বা ডেড স্কিন থাকে সেটাকে কিন্তু একবারেই তুলে ফেলবে এই চিনি। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি সারাদিন কিন্তু ঘরে নানান কাজ করে থাকি, আর দেখতেই পাচ্ছ আমার হাতগুলো কতটা কালো। তো আজকে আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমারও কিন্তু হাত পায়ের খুব একটা যত্ন নেওয়া হয় না, মানে শরীরের খুব একটা যত্ন নেওয়া হয় না, নানান কাজে আমি কিন্তু খুবই ব্যস্ত থাকি। আর দেখতেই পাচ্ছ আমার হাতের অবস্থা, পুরো কিন্তু হাতগুলো কালো পড়ে গেছে। তো চলো আজকে এই হাতের ওপরেই এই লেবু, টুথপেস্ট আর চিনি একটু এইভাবে ঘষে দেখি কতটা পরিষ্কার হয়। তো শুধু এইভাবে একটু ঘষবে মোটামুটি পাঁচ মিনিটের মতন, তাহলে বুঝতে পারবে যে হাতটা আগের থেকে মানে আগের তুলনায় অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
তা বলে এই নয় যে গায়ের রং যদি কালো হয় তাহলে গায়ের রং ফর্সা হয়ে যাবে, এটা কিন্তু একদমই বাজে কথা। তবে হ্যাঁ, যদি শরীরের ময়লা থাকে, মানে যদি ডেড স্কিন থাকে, সেটা কিন্তু একদমই উঠে যাবে। তো লেবুটাকে একটু চিপড়ে নেবে, যদি ভালোভাবে রস না বের হয় একটু চিপড়ে নেবে। আর এভাবে কিন্তু একটু ম্যাসেজ করলে দেখবে মানে রিল্যাক্সও লাগবে, আর যে নোংরা জমে থাকে সেটাও কিন্তু একদম উঠে যাবে। আর এই দেখবে কাজ করতে করতে, মানে রান্নাও করতে করতে দেখবে এই যে নখগুলো, এগুলো দেখবে একদম হলদেটে হয়ে যায়, হলুদ লেগে অনেক সময় হলদে হয়ে যায়। আর এই নখগুলো যদি এইভাবে ঘষো, নখগুলোও কিন্তু একদম সাদা হয়ে যাবে। তো এইভাবে লেবুটা দিয়ে একটু নখগুলো ভালো করে ঘষে নেবে। আর এইভাবে মাঝে মাঝে শরীরের যত্ন নেওয়া খুবই দরকার। শরীরের যত্ন নিলে দেখবে নিজের মনটাও কিন্তু ভালো লাগে, শরীর ভালো থাকলে নিজের মনটাও কিন্তু ভালো লাগে। তো একইভাবে একটা হাত আমি ঘষে নিলাম, আর একটা হাতও ওই লেবুটা দিয়েই ঘষে নিচ্ছি। তোমরা চাইলে এর উপরে আরেকটু কোলগেট বা আরেকটু চিনিও দিতে পারো। তো চলো দুটো তো চলো দুটো হাতই ঘষা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এসেছি, দেখো কতটা ফর্সা লাগছে, দেখতেই পাচ্ছ। আগের হাতটাও আমার দেখলে কতটা কালো লাগছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার লাগছে। তা বলে এই নয় যে আমার গায়ের রঙটা বদলে যাবে। তো আমার গায়ের রঙটা কিন্তু আসলে এই রকমই, খুব যে আমি ফর্সা সেটা না, দেখতেই পাচ্ছ। আর নখগুলোও কিন্তু মানে যে নখের মধ্যে যে ময়লা ছিল বা নখগুলো যে হলদেটে হয়ে গেছিলো সেটাও কিন্তু দূর হয়ে গেছে। আর এবার হাতের মধ্যে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নাও, এতে আর একটু রিল্যাক্স পাবে। আর হাতের যে স্কিনটা সেটা টান টান হবে না, সেটা মানে ময়শ্চারাইজার লাগানো খুবই দরকার। যেহেতু আমরা লেবু ঘষেছিলাম সেজন্য দেখবে হাতের যে চামড়াটা সেটা একটু টান টান হয়ে যায়, ফাটা ফাটা হয়ে যায়। তো এইভাবে একটু ময়শ্চারাইজার বা একটু দুধের উপরের সরটা সেটাও লাগিয়ে নিতে পারো, সেটা লাগলেও লাগালেও দেখবে হাতের যে স্কিনটা সেটা কিন্তু একদম গ্লেজি থাকবে। তো আশা করছি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর আমার এরকম যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো।